জঙ্গলের মেলা আর বাঘ মামার বিপদ। একদিন ভোরে পুরো জঙ্গল সরগরম হয়ে উঠল, কারণ আজ জঙ্গলে বসবে এক বড় মেলা। বানর, বাঁদর, হাতিমামা, টিয়া পাখি, হরিণী চাঁদনি সবাই মেলাতে আসার প্রস্তুতি নিচ্ছে। বাঘমামাও খবর পেল। সে ভাবল, আমি যেহেতু জঙ্গলের রাজা, মেলায় গেলে সবাই আমাকে দেখে ভয় পাবে। আমিও একটু ঘুরে দেখি কি হয়। বাঘমামা তাই গম্ভীর মুখে বেরিয়ে পড়ল। কিন্তু মেলায় ঢুকতেই সমস্যা, সবাই তাকে দেখে চমকে উঠল। আরে আরে, বাঘ মামা এসেছে, সবাই দৌড়ো! কেউ আর বাঘের কাছে আসছে না। বেচারা বাঘ মামা একা একা দাঁড়িয়ে মুখ কালো করে আছে। তখন টিয়া পাখি এসে বলল, বাঘ মামা, আপনি যদি চান সবাই আপনার সঙ্গে কথা বলুক, তবে ভয় দেখানো বন্ধ করুন। বাঘ বলল, ভয় দেখাবো না, কিন্তু কেউই তো আমার সাথে খেলে না। টিয়া বলল, ঠিক আছে, তাহলে একটা কৌতুক বলুন, হাসলে সবাই বন্ধু হবে। বাঘমামা একটু ভেবে বলল, একটা বানর কলা খাচ্ছিল, হঠাৎ কলা তাকে খেয়ে ফেলল। সবাই প্রথমে চুপ, তারপর হঠাৎ হাসিতে ফেটে পড়ল। বাঘ মামা মজার গল্পও বলতে পারে। তারপর সবাই বাঘমামাকে মেলায় ঘুরতে দিল। হাতিমামা তাকে খেলনা দেখালো, হরিণী চাঁদনির নাচ দেখালো, আর বানর রমেশ তাকে দোলনায় বসালো। ঠিক তখন এক মজার ঘটনা ঘটল। বাঘমামা দোলনায় চড়ল, কিন্তু দোলনা ভেঙে ধপ করে নিচে পড়ে গেল। পুরো জঙ্গল আবার হাসিতে ফেটে পড়ল। বাঘ মামা একটু রেগে গিয়ে বলল, এই হাসু কেন? বানর বলল, বাঘ মামা, রাজা হলে কি পড়া যায় না? সবাই আবার হেসে উঠল। শেষে বাঘ মামাও নিজেই হাসতে লাগল। ঠিক আছে, ঠিক আছে, আজ থেকে আমি রাজা নই, আমি তোমাদের বন্ধু। সেদিন থেকে বাঘ মামা আর কাউকে ভয় দেখায় না। সে প্রতিদিন টিয়া পাখির সঙ্গে গল্প করে, বানরের সঙ্গে খেলা করে, আর সবাই মিলে জঙ্গলে গান গায়, জঙ্গলের সবাই বন্ধু, কেউ কারো শত্রু না। বন্ধুত্ব আর হাসি ঠাট্টার মধ্যে আসল সুখ। ভয় দেখিয়ে কেউ বন্ধু পায় না, ভালোবাসলেই সবাই আপন হয়।